এই ছেলেবেলা, ফাইজলাই পাইছো মিয়া মাহফিলে, আশ্চর্য কথা। কোরআন তেলাওয়াত করছি, এতগুলো লোক চুপচাপ, বারবার সাউন্ড করছে, what is this? ধৈর্যের তো লেভেল আছে প্রিয় ভাই আমার। কেন তোমরা এগুলো করছো? মাহফিল তো ছোট মাহফিল, কেন গ্যাঞ্জাম করা লাগবে? কমিটি কয়জনকে সামলাবে? কয়েকজন ভাই। আমাদের মাহফিল লক্ষ লক্ষ লোক থাকে। আমি কোনো অহংকার নিয়ে বলছি না, ওয়াল্লাহি পরিবেশ খারাপ করা যাবে না। তাফসীর মাহফিল এটা, খেয়াল পেরে দিচ্ছে, বসে পড়েন, জাস্ট ঝামেলা শেষ। তেলাওয়াত করতেছি, ইচ্ছা মতো মাছের বাজার পাইছে, কেন এটা? নওগাঁর মানুষ তোমার ভদ্র করার সন্তান যুবক ভাইরা, ঠিক কিনা বলো? প্রথমে মাফ চাচ্ছি রাগ করার জন্য, সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি একদমই অহংকারী মানুষ না, আমি ধমক দেওয়া একদম পছন্দ করি না, বিশ্বাস করো আমার কথা। আমি অলওয়েজ হেসে হেসে কথা বলি, কিন্তু আমি দেখতে পাচ্ছি সবগুলো মানুষ চুপচাপ, কিন্তু এদিকে বারবার বিশৃঙ্খলা হচ্ছে না। যুবক ভাইয়েরা, আমার কথা ঠিক ঠিক আছে না? আমি খেপেছি কেন? আমি কোরআন তেলাওয়াত করছি, আমি তো আয়াত তেলাওয়াত করছি। এখন আয়াত তেলাওয়াত করলে কি আসছে? ওয়াইদা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তেলাওয়াত করা হলে শোনো, চুপ থাকো, তাহলে তোমাদেরকে রহম করবে, দয়া করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আমরা নওগাঁর মানুষ, নওগাঁর ব্যাপারে সত্য কথা বলছি। রাজশাহীতে যতগুলো জেলা আছে তার মাঝে সবচেয়ে শান্ত, শিষ্ট, ডিসেন্ট, ভদ্র যেই জেলার মানুষ, আমি আগেও বলেছি, নতুন কথা না আমার কথা, নওগাঁর মানুষ সবচেয়ে ভদ্র এবং শান্ত মানুষ যুবক ভাইয়ারা। এটা আমি আজকে না, মিডিয়া ভাইয়ের সাক্ষী, আমি প্রায় বলি কথা, আমাদের নওগাঁয় আসলে আমি প্রায় কথা বলি। মেহরবানি করে মাফ চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে রাগ করবেন না। আমি আমরা ভাইরাল হয়ে গেলে, জনপ্রিয় হয়ে গেলে, লোক চিনে ফেললে আমাদের ভাব বেড়ে যায়। বাট আমাদের মাথায় রাখা উচিত, যত অহংকার বেশি, যত ভাব বেশি, পতন তত সুনিশ্চিত হয়ে যায় নওগাঁর মহাদেবপুরের ভাইয়েরা। ঠিক আছে না কথাটা? অহংকার দিয়ে দেশ চলবে না। আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের সঙ্গে চলার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে পড়ছি আমিন। একটা করেন নাই তো আবার কেউ? মাফ চেয়ে নিলাম সবার কাছে। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال تعالى في كلامه المجيد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم. এই ছেলেমেয়ে, হাসলেই পাইছো মিয়া মাহফিল, আশ্চর্য কথা। কোরআন তেলাওয়াত করছি, এতগুলো লোক চুপচাপ, বারবার সাউন্ড করছে, what is this? ধৈর্যের তো লেভেল আছে প্রিয় ভাই আমার, কেন তোমরা এগুলো করছো? মাহফিল তো ছোট মাহফিল, কেন গ্যাঞ্জাম করা লাগবে? কমিটি কয়জনকে সামলাবে? কয়েকজন ভাই। আমাদের মাহফিল লক্ষ লক্ষ লোক থাকে, আমি কোনো অহংকার নিয়ে বলছি না, ওয়াল্লাহি পরিবেশ খারাপ করা যাবে না। তাফসীর মাহফিল এটা, খেয়াল পেরে দিয়েছে, বসে পড়েন, জাস্ট ঝামেলা শেষ। তেলাওয়াত করতেছি, ইচ্ছা মতো মাছের বাজার পাইছে, কেন এটা? নওগাঁর মানুষ তোমার ভদ্র করার সন্তান যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নওগাঁর পুরো দেশে শোনা মাছ আমরা ভদ্র করার সন্তান, আর একটা কোন সাউন্ড করবে না। পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রথমে মাফ চাচ্ছি রাগ করার জন্য, সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি একদমই অহংকারী মানুষ না, আমি ধমক দেওয়া একদম পছন্দ করি না, বিশ্বাস করো আমার কথা, আমি অলওয়েজ হেসে হেসেই কথা বলি। কিন্তু আমি দেখতে পাচ্ছি সবগুলো মানুষ চুপচাপ, কিন্তু এদিকে বারবার বিশৃঙ্খলা হচ্ছে না। যুবক ভাইয়েরা, আমার কথা ঠিক ঠিক আছে না? আমি খেপেছি কেন? আমি কোরআন তেলাওয়াত করছি, আমি তো আয়াত তেলাওয়াত করছি। এখন আয়াত তেলাওয়াত করলে কি আসছে? ওয়াইদা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তেলাওয়াত করা হলে শোনো, চুপ থাকো, তাহলে তোমাদেরকে রহম করবে, দয়া করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আমরা নওগাঁর মানুষ, নওগাঁর ব্যাপারে সত্য কথা বলছি। রাজশাহীতে যতগুলো জেলা আছে তার মাঝে সবচেয়ে শান্ত, শিষ্ট, ডিসেন্ট, ভদ্র যেই জেলার মানুষ, আমি আগেও বলেছি, নতুন কথা না আমার কথা, নওগাঁর মানুষ সবচেয়ে ভদ্র এবং শান্ত মানুষ যুবক ভাইয়ারা। এটা আমি আজকে না, মিডিয়া ভাইয়ের সাক্ষী, আমি প্রায় বলি কথা, আমাদের নওগাঁয় আসলে আমি প্রায় কথা বলি। মেহরবানি করে মাফ চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে রাগ করবেন না। আমি আমরা ভাইরাল হয়ে গেলে, জনপ্রিয় হয়ে গেলে, লোক চিনে ফেললে আমাদের ভাব বেড়ে যায়। বাট আমাদের মাথায় রাখা উচিত, যত অহংকার বেশি, যত ভাব বেশি, পতন তত সুনিশ্চিত হয়ে যায় নওগাঁর মহাদেবপুরের ভাইয়েরা। ঠিক আছে না কথাটা? অহংকার দিয়ে দেশ চলবে না। আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের সঙ্গে চলার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে পড়ছি আমিন। একটা করেন নাই তো আবার কেউ? মাফ চেয়ে নিলাম সবার কাছে। আজকে এই প্রোগ্রাম নওগাঁ মহাদেবপুর লক্ষণপুর আন্নুর ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ জিল্লুর রহমান জিল্লু সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, কুঞ্জবন। স্যার বক্তব্য in a very shortcut way দিয়েছেন, বাট যা বলেছেন পারফেক্ট বলেছেন। আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। আওয়াজ কেমন যেন কম কম লাগে কেন গো? জোরে কন না, জবান খুলে আমিন। ক্ষুধা লাগছে, বাসায় গিয়ে খেয়ে নিও, সমস্যা নাই। আজকের এই প্রোগ্রামে সহসভাপতি আছেন অনেকেই। আমাদের এই প্রোগ্রামের সহসভাপতি আছেন জনাব মোহাম্মদ ইয়াদ আলী মন্ডল, আরও আছেন জনাব আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল হক মঞ্জু, আরও আছেন জনাব আলহাজ মোহাম্মদ ইয়াসিন আলী। আল্লাহ তাআলা যারাই রয়েছেন সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। সকলেই জবান খুলে পড়ছি আমিন। আমাদের এই প্রোগ্রামে চিফ গেস্ট আছেন প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আসফ আকবর চৌধুরী। এটা কি আসফ আকবর না আসিফ আকবর? আচ্ছা, কবির চৌধুরী, বাট এটা কি লিখছেন মাঝখান দিয়ে? আচ্ছা ঠিক আছে, স্যারকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমার পূর্বে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান সিদ্দিকী, ইমাম ও খতিব, সোনা মসজিদ, স্থল বন্দর, চাঁপাইনবাবগঞ্জ। প্রিয় ভাই যা বলেছেন আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। যতটুকু আমি বুঝতে পারলাম, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য সবচেয়ে বেশি শ্রম, কষ্ট, মেধা, স্ট্রাগল যারা করেছে তারা হচ্ছে আমার যুবক ভাইয়ারা। তারা সবচেয়ে বেশি কষ্ট করেছে এই মাহফিলটার জন্য। তো আমরা প্রথমেই যুবকদের জন্য দিল থেকে দোয়া করে দেই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যুবক ভাইকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নেয়। এবার তো জোরে আমিন বলবেন, পড়েন সবাই আমিন। এই যে মাদ্রাসার সামনে ছোট্ট একটা মাদ্রাসা, এই মাদ্রাসা আরো বড় হোক, ইসলামের বিশাল বড় দুর্গ হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এসো হাতে হাত রাখি, একসঙ্গে এগিয়ে যাই, একে অপরকে সহযোগিতা করি, সবাই দানের হাত বাড়াই দেই। দেখবেন এই মাদ্রাসা একদিন নওগাঁর সবচেয়ে বড় মাদ্রাসা হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই মাদ্রাসার জন্য যারা দান করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, আল্লাহ সকলের দানকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমি আমার ভূমিকার কিছু কথা বলছি, সবাই একটা কাশি দেন। প্রথম কথা, আমার নওগাঁর মহাদেবপুরের ভাইয়েরা কেমন আছেন আপনারা?